হেফাজত করেন। খেলাফত কায়েমে সালাফীদের পদক্ষেপ কি? আপনারা বা কি করে খেলাফত কায়েম? জি, খেলাফত কায়েমের জন্য quran কারীমে যে দিক নির্দেশনা আছে, আমাদের আলোচনা আছে, শুনবেন। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইয়া, আল্লাহর ইবাদত করো, শিরিক করে মাজারগুলি শেষ করে দেন, দেখবেন খেলাফত কায়েম হয়ে যাবে। জি, মানব রচিত পশ্চিমা বিধান নিয়ে এসে দেশ পরিচালনা করিয়েন না, শেষ হয়ে যাবে। আপনার জনগণ সৎ হয়ে যান, দেশের শাসক সৎ হয়ে, জনগণ খারাপ, দেশের শাসকও খারাপ। জি জি, যেমন আপনারা তেমন আপনাদের ওপর, হ্যাঁ, আল্লাহ রাব্বুল ডান্ডা নামিয়েছেন। এবং বাংলাদেশের বর্তমান রাষ্ট্রনায়ককে তারা কাফের মনে করে। হ্যাঁ, মুসলিম রাষ্ট্রনায়কদেরকে যারা কাফের মনে করে তারা হচ্ছে খারেজি, তারা হচ্ছে চরমপন্থী, তারা হচ্ছে গোমরাহ, তারা হচ্ছে পথভ্রষ্ট। তাদেরকে কঠিন শাস্তি দেওয়া উচিত মুসলিম শাসকদের। জি, মুসলিম শাসকদের তাদের ক্ষেত্রে সজাগ হওয়া উচিত।